আসসালামু আলাইকুম, আপনাদের জন্য অফিসিয়াল টেবিল নিয়ে আছি। এটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের, এটা অরিজিনাল কালার, দুটা কালার দেওয়া যাবে। এটা গেস্ট সাইড ডিজাইন, এটা হাফ গ্লাস করা হয়েছে, এটা glass 8 milli glass, temper glass, black colour করে দেওয়া হয়েছে, হাফ গ্লাস। এটা আপনাদের বসার সাইড, এখানে সাইড টেবিল আছে, প্লাস ভিতরে সাইড বক্স আছে, এটা আলাদা। এটা আমাদের দুইটা সাইড টেবিল দেওয়া হয় দুই ধরনের, চাইলে লেভেলটাও নিতে পারেন বা নিচেটাও নিতে পারেন। সিপিওর জায়গা আছে ফাইল রাখার। এখানটা আপনার তিনটে ডয়ার করা আছে, তিনটে ডয়ার করা আছে। আপনারা যে কোনো সাইজ করে নিতে পারবেন। এটা 6 ফিট সাইজ, যে কোনো সাইজ আপনারা করে নিতে পারবেন। এটা মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড, এটা অরিজিনাল কালার, কোনো কালার করা হয় না, সাইডটা শুধু বানিশ কালার করা হয়েছে কাঠের মতন।